বন্ধু যখন বউ লইয়া আমার চোখের সামনে দিয়া রঙ্গ কইরা ফাইটা যাইছি।
না না না, চিন্তা করছো চিন্তা করছো কিরকম একটা বিজলান দিল, নতুন বর্ডারে লই আয় হারাইছে না, বিজলান মেরে কি করছে
বাইগান।
আমার বিয়ার আগে এত সুন্দর সিঁড়ি কই আছিন?
দেখছো দেখছো কি আর একটা বিজলান দিছে, মন্ডা লিতেছে ভাড়া মারি নই পড়ে আলে টাডি।
আমি তো নতুন কিছু কইতারি না।
এটা কি? হ্যাঁ ওগলে বিয়া হইরে আছি।
উফ,
না না, এটা কি তোমার ভেড়ের মধ্যে?
ইস ন মাস মনে করে যে বেড়া চাইছে দেখিয়া বুধ
এই বেড়া সাওয়াতে এই অবস্থা।
আমার ঘর লয়ে যাও। কান্দো না কান্দো না।
আমি এই বিয়া পাইলে যাও, আমি এই বিয়ার কথা
হাই হাই, এটা কি সর্বনাশ করলাম, ছায়া হেরে পেছু ভরে গেলাম, বেড়া বিয়া করে হেরা বেড়ি গরম নিবার পাইছে না, কি হয়ে গেছে?
ওগো আমি কি করতাম, আমি তো কিছু পারতাছি না।
তোমার কিছু করে লাগতো না, আমি এটার কিছুই জানি না। এ চাইয়া ম্যাগনেট বানাইছে তো এটা তারই হবো, আরে আমার না।
না তুমি ব্যাক
তুমি এক কাম করো, তার চোখের লগে মিলাই আধার কার্ড বানাবো।
না তুমি ব্যাক করে আনছো, তোমারই ভালো লাগবো। দাঁড়িয়ে
না আমি এটা বানাইলে তো আমি ভাই আমারটাই বিচার দেবো।
আমার লয়ে যাও। ওগো আমারে কই গাঙ্গ বাসায় দিয়ে যেতেছো, আমার লয়ে যাও। ওগো
না গো
বাইগান।
কি না গো, অতন বালা বালা কইতাছে দেখে কি না গো, আইনা লাগে বেড়া থই গেছে গা। ও না আইনা চলো না গাড়ি চলবো, আইনা চোদ্দ গুছি চলবো।
আল্লাহ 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 হুদাই।
এবারে চল চল, ও চল ও
এই যে মনে হয় না আমার বউ আছে, পরিয়াল আছে। স্বপ্না, ও স্বপ্না, এই যে বাইরেও
এটা কেডা?
এটা কি হইলে তোমার?
এটা কেডা?
আমার বউ,
হ্যাঁ
এটা কেডা?
আমার বউ,
আরে গুলি তুই বিয়া করে লেছিস, তুমি তো বউ আছে তুই জানোস না?
আমার দোষ নাই।
দোষ নাই? আমার দোষ না, আমার দোষ।
সাইডেন সাইডেন, আমি ওর হুতি গারাম করি গা।
আরে বেটি খারাপ আরে জানি না যে বেটার বউ আছে।
কিসে? হ্যাঁ তেলে কিসে? আনে বেড়াই করছেন নি? ও আনে বেড়াই করছে, অনকে তাম সাইডেন সাইডেন, আমি ঘরে যাবে দেন।
এই যে হুনো, তোমরা কাজ করো না তো, তোমরা দুজনে মাঝি লান থাকো।
আরে বেটি শুনো, আমি তোর সংসার করতেছি না, এই গেলাম আমি।
যাই তারা যাই তারা, পাতলাও পাতলাও। ওগো ঘর আয়ো ঘর আয়ো।
ও বউ, কি থেকে কি করলাম, মাংস লোভে ডাল সুধারে দিছি।
বিয়াটা করে একটা রাস্তা করবেছিল, বেরিডারে ম্যাগনেট বানাই আসছে। এই যে কারণ আরে বুঝতে পারবো না,
হ্যাঁ
চলো না ভালো কাম আছে।
আরে কই যাই না আমারে?
কইলে জানবালে বস্তু তো বেরিয়ে একটা লই গেছে দেখছিল বাড়ি। এটা আমার বউ বিয়া হইরে লই আইতেছি রাস্তাত, এই নজর দিয়ে আর চোখ মল্ডর পেরে ম্যাগনেট বানাই আসছে।
তা তো ঠিকই আছে, চলুন যাই না লোক আমি যামগা।
হ্যাঁ।